থেকে টিয়া পাখি আপেল থেকে ইঁদুর এই ধরনের ভিডিও তৈরি করে ইউটিউবে ফেসবুকে টিকটকে আপলোড দেওয়ার সাথে সাথেই মিলিয়ন মিলিয়ন ভিউ বাই যেই ফলই হোক না কেন আপনি পশু পাখিতে রূপান্তরিত করতে পারবেন মূল বিষয়টা হচ্ছে তিরিশ চল্লিশ মিনিট সময় লাগে এই ধরনের ভিডিও তৈরি করতে আমি দেখাবো তিরিশ সেকেন্ডে কিভাবে তৈরি করবেন আসেন তাড়াতাড়ি শিখে নেই ধরনের ভিডিও তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন সার্চ বক্সে লিখতে হবে উইগুকাপ অফিশিয়াল ওয়েবসাইট চলে আসবে এখানে টাচ করে দিবেন এইখানেও কিন্তু সার্চ বক্স পাবেন লিখতে হবে এআই 18 আমি এআই 18 লিখে সার্চ করব নিচে চলে আসবেন এখানে একটা টাইটেল পাবেন টাইটেলের উপরে টাচ করতে হবে এখান থেকেও নিচে চলে আসবেন লেখা আছে এআই ফটো এখানে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে উপর থেকে টাচ করে একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হবে অ্যাকাউন্ট করার পরে ইমেজ লেখা আছে ইমেজে চলে আসবেন আপনি গ্যালারি থেকে ফলের ছবিটা দিয়ে দিবেন আমি আমের ছবি দিব আপনি যেই ফলের ছবি দিবেন এই ফল থেকে কিসে রূপান্তরিত করতে চান হবে না পাখি হবে এখানে ইংলিশে লিখে দিবেন আমি আম থেকে পাখিতে অলরেডি ভিডিও কমপ্লিট একটু সময় লাগে প্রসেসিং হইতে মানে ভিডিওটা তৈরি হতে ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য ডাউনলোড এ টাচ করে দিবেন গ্যালারিতে চলে যাবে আরেকটা বিষয় হচ্ছে এখানে যেই ফলের ছবিটা দিবেন ইংলিশ লেখাটা কিন্তু একটু সুন্দরভাবে তাদেরকে বুঝাতে হবে যত ভালো বুঝাতে পারেন ভিডিও তত সুন্দর হবে আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে সাথে থাকবেন হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ